শুধুমাত্র একটি কথা বলেই আপনি আপনার সারা দিনের শান্তি নিয়ে নিতে পারেন, আপনি সারা দিন সুখী থাকতে পারেন এবং আপনি সারা দিন আনন্দিত থাকতে পারেন। আর এর সঙ্গে সঙ্গে আপনার সমস্ত কিছু বর্ধিত হতে থাকবে। যা আপনি চাইবেন, লাভ চাইছেন কি অর্থ চাইছেন কি আপনার উন্নতি চাইছেন কি ওয়েলথ চাইছেন, সব কিছু আপনি পেতে পারবেন এই শুধুমাত্র একটি কথা বলে। বন্ধুরা নমস্কার। আজকের ভিডিওটি ভীষণ ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। এই ভিডিওটি খুব সহজ। এই ভিডিওর জন্য আপনাকে কোনো পুজো পাঠ করতে হচ্ছে না, কোনো রকম কষ্ট করতে হচ্ছে না, কোনো কিছুই করতে হচ্ছে না এবং কোনো খরচও হচ্ছে না। শুধু আপনি একটি কথা বলবেন, এই একটি কথাতেই আপনি আপনার জীবনে অভূতপূর্ব উন্নতি আপনি নিজেই ফিল করতে পারবেন। একুশ দিন আপনি করে দেখুন। তাহলে আজকের ভিডিওতে আমরা জেনে নেব এই মূল্যবান কথাটি কি এবং এই কথাটি বলার জন্য আমাকে কি প্রস্তুতি নিতে হবে। প্রত্যেকটি কথা হচ্ছে কি ভাইব্রেশন। তাহলে এই ভাইব্রেশনটা কিভাবে ছাড়বো, কোথায় ছাড়বো, অপাত্রে যেন দান না হয়ে যায়, তার জন্য আমাকে একটি বিশেষ প্রস্তুতি নিতে হবে। সেই প্রস্তুতিটা বলার জন্য এই ভিডিওটি একটু দেখতে হবে। প্রস্তুতির বিষয়টি একটু জেনে নিন, জেনে নিলেই আপনার সহজ হয়ে যাচ্ছে, আর কোনো দিন জানতে হবে না, ওই একদিন জানলেই চলবে। প্রত্যেক দিন আপনি বিষয়টি করতে পারবেন। এবার মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে আমি বলে নিই আমি কে। আমি daliya Mukherjee, reiki grand master. বন্ধুরা, কি বিষয়টি করবেন সেইটি বলছি। তার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে কি করতে হবে, মোটামুটি এই কাজটি আপনি আটটার মধ্যে করবেন, কথাটি আটটার মধ্যে বলার চেষ্টা করবেন। তাহলে কি করতে হবে না, খুব ভোর ভোর, একদম ভোর ভোর আপনাকে উঠতে হবে। যে লেট রাইজার আছেন তাকেও বলবো ভোর ভোর উঠতে হবে। গেট আপ পাল্টাতে হবে ভাই, গেট আপ না পাল্টালে হবে না। নটায় দশটায় ঘুম থেকে উঠলে এমনিতেই তার উপর অনেক বোঝা পড়ে থাকে, প্রচুর কাজের চাপ থাকে, সে তখন শুদ্ধ মনে কোনো কথা বলতে পারে না, দৌড়োয়, কখন কি করব দৌড়চ্ছে। আচ্ছা, এটা ছেড়ে দিলাম, দিয়ে বলছি সবার জন্যই বলছি, ইন জেনারেলভাবে বলছি যে খুব ভোর ভোর উঠবেন। খুব ভোর ভোর ওঠার পর আপনারা কি করছেন, আপনাদের যে কাজগুলো, বাসি কাজগুলো আছে সেই কাজগুলো আপনারা পুরো পরিষ্কার করে নিন। বাসি কাজগুলো পরিষ্কার হয়ে গেলে কি হয়, বাড়ি থেকে অরাটা পুরো ক্লিয়ার হয়ে যায়। ঘর মোছা টোছা আর যা যা দরজা জানলা মোছা ঝাড়া যা যা আছে সেগুলো করা হয়ে গেলে পরে বাড়ির অরাটা পরিষ্কার হয়ে যায়। এবার কি করবেন, আপনি আপনার অরাটাকে পরিষ্কার করবেন। অরা কি জিনিস তার একটা ভিডিও অলরেডি আছে, আমি দিয়ে দেবো লিঙ্কটা, ডেসক্রিপশানে, আপনারা দেখে নেবেন। আচ্ছা, এবার নিজের অরাটা, নিজের অরাটা কি করে পরিষ্কার করে? খুব তাড়াতাড়ি করে করবেন আপনি, যেহেতু আমি বলেছি একটা কথা, সময় লাগবে না, সেই জন্য আমাকে তো আপনাদের বুঝিয়ে দিতে হবে। খুব তাড়াতাড়ি করে কি করে হবে না, স্নান করলে, স্নান করলে অরা পরিষ্কার হয়। স্নান করবেন কি দিয়ে? আপনারা নুন দিয়ে স্নান করতে পারেন, হলুদ দিয়ে স্নান করতে পারেন, ফিটকিরি দিয়ে স্নান করতে পারেন, জলে নিম পাতা ফেলে স্নান করতে পারেন, বা জলে গোলাপ জল দিয়ে স্নান করতে পারেন, জলে কর্পূর দিয়ে স্নান করতে পারেন, আবার সবগুলো দিয়েও স্নান করতে পারেন। নানান রকম পদ্ধতি আছে, বিভিন্ন ভিডিওতে, আমার ভিডিওতেও আছে, সেটা দেখে নেবেন, বা কিছু দেখার দরকার নেই। জলের মধ্যে জাস্ট যেটা আপনার মনে হচ্ছে সেটা দিয়ে আপনি স্নান করে নিচ্ছেন। স্নান করলে কি হচ্ছে, বাইরে থেকে যে অরাটা আছে সেই অরাটা, মানে আগের দিন থেকে বয়ে নিয়ে আসছেন যে অরাগুলি, সেই অরাগুলি যতক্ষণ না পরিষ্কার হচ্ছে আপনি হালকা হচ্ছেন না। দেখুন, আমরা এক একটা জিনিস যখন ধুই না, তখনই আমরা ফিল করতে পারি যে ভালো লাগছে। কেন ভালো লাগছে না, অরাটা পরিষ্কার হয়ে যাচ্ছে। যখন আমরা ঘুম থেকে উঠে মুখটা ধুই, চোখ মুখ ধুই, তখন একটু ভালো লাগে, কারণ চোখ মুখের মধ্যে যে অরাগুলি ছিল সেটি পরিষ্কার হয়ে গেল, তাই জন্য ভালো লাগছে। আবার দাঁত ব্রাশ করি যখন, দাঁতের মধ্যে নানান রকম ময়লা ছিল, সেটা পরিষ্কার হয়ে গেল, তাই জন্য ভালো লাগছে। এবার স্নান যখন করে নেব, স্নান করার পর আমাদের একটু সুস্থির লাগছে, ভালো লাগছে। আপনি যে স্নান টান করে পোশাক পরে নিলেন, এইবার আপনাকে এই আসল কথাটি বলতে হবে, যে কথাটি বলে আপনি আপনার সব কিছু আবার ফিরে পেতে পারেন। আপনি বলুন, এমনিই বলুন, ইউনিভার্সকে বলুন কি নিজের মন থেকে নিজেকেই বলুন, আহ কি ভালো লাগছে, এইটা বলুন। যখনই আপনি এটা বলছেন, অন্তর থেকে বলছেন আহ কি ভালো লাগছে, যখন আপনি এই কথাটা বলছেন তখন দেখবেন আপনার ভিতর থেকে কি যেন একটা শিরশির শিরশির করে নেমে আসছে। বলুন আপনি, আপনার যতবার ইচ্ছে ততবার বলুন। এটা কি নয় কি যে এক জায়গায় বসে বলতে হবে বা গুনে গুনে বলতে হবে কি দাঁড়িয়ে বলতে হবে, এরকম নয়। এই যে বলে দিলেন আহ আজকে কি ভালো লাগছে, অথবা আপনি আপনার মতন করে বলুন আহ আজকের দিনটা কি সুন্দর, কি আনন্দে আছি, খুব ভালো লাগছে, এরকম ছোট ছোট কথা আপনার মতন করে আপনি বলুন। যখনই আপনি এটা অন্তর থেকে বলছেন তখনই আপনার ভিতর থেকে পুরো একটা কি যেন নেমে যাচ্ছে, বোঝাটা নেমে যাচ্ছে। তার আগেই আপনি বোঝা নামিয়ে দিয়েছেন, আমি বলে দিয়েছি কি কীভাবে বোঝা নামাতে হয়। আচ্ছা, এইবার এই যেটা বললেন এইটা আপনি সারাদিন ধরেই ফিল করুন, যখন তখন ফিল করুন, আহ কি ভালো লাগছে। যদি আপনি নাও বলতে পারেন, মনের মধ্যে থাক, কিন্তু এটা আপনি ফিল করুন, আমার খুব ভালো লাগছে। যখনই আপনি এটা ফিল করছেন তখনই হচ্ছে কি সাবকনসিয়াস মাইন্ডে চলে যাচ্ছে।
হার্টে যাচ্ছে আগে, হার্টে আঘাত লাগছে, তারপরে সাবকনসাসে যাচ্ছে, সাবকনসাসে গিয়ে ওখানে একদম লেপে যাচ্ছে, বসে যাচ্ছে, কম্পিউটারে লেখার মতো বসে যাচ্ছে। আহ কি ভালো লাগছে, আহ কি ভালো লাগছে, এরকমভাবে পরপর পরপর লেখাগুলোতে বসে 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 গিজগিজ হচ্ছে, একটা পুরো বলয় তৈরি হয়ে যাচ্ছে, আহ কি ভালো লাগছে বলয়। এই কি ভালো লাগছে বলয় যখন আপনার ফুলফিল হয়ে যাচ্ছে, তখন আপনাকে বাইরে থেকে কোনো চাপ আর ইউনিভার্স দেবে না, কোনো বাইরের অরা আপনার উপরে আর চাপাবে না যেটা আপনার জন্য খারাপ। কেননা আপনি একটা আনন্দের বলয় ভেতরে তৈরি করে দিয়েছেন অলরেডি, সেটি যত শক্তিশালী হবে তত আপনি সেই আনন্দের বলয়টাকে নিয়েই থাকতে পারবেন। আর সেটির ওপর বাইরে থেকে কোনো চাপ কিন্তু ইউনিভার্স আপনাকে দেবে না, মানে দিতে চাইবে না। এই মানুষটি এই কথাটা নিয়ে আনন্দে আছে, কেন আমি একে ডিস্টার্ব করব। সেই কারণে। আর আমরা কি করি, আমরা যেটা চাই সেটা আমরা পাই। এখন যেটা চাই সেটা পাওয়ার জন্য আমার তো পরিবেশটা তৈরি করতে হবে। এইটিই হচ্ছে সেই পরিবেশ। এই যে আমরা বললাম স্নান টান করে পরিষ্কার হয়ে নিজেকে শুদ্ধ করে এইবার বলছি এবং সেটাকে ধারণ করে রাখছি। তাহলে আপনি এই সারা দিন ধরেই মনে মনে যখনই আপনার মনে পড়বে তখনই আপনি বলতে থাকুন, আহ কি ভালো লাগছে, আহ কি ভালো লাগছে। যদি আপনার আশেপাশে খারাপ ব্যাড এনার্জি আসে, একদিনে তো সরবে না, আপনাকে রোজ বলতে হবে, রোজ করবেন, একদিনে সরবে না। এবার রোজ বলতে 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 কিন্তু এই খারাপ এনার্জিগুলো আপনার কাছ থেকে সরে যাবে। এই যে আপনার যাতে আহ কি ভালো লাগছে এইটা থাকে, তার ব্যবস্থা ইউনিভার্স নিজেই করবেন। কোথা থেকে করবেন, কেন করবেন, কার দ্বারা করবেন, এগুলো আপনাকে কিচ্ছু ভাবতে হবে না। শুধু আপনি আপনার কাজটি করে যান। তাহলে কি কি কাজ হলো? একটা ভোর ভোর উঠতে হবে, আর একটা সমস্ত বাসি কাজগুলো পরিষ্কার করে অরাগুলিকে বাইরে বার করতে হবে, আর একটা হচ্ছে আপনাকে স্নান করে আপনার বাইরের অরাগুলিকে বার করতে হবে। আর ভেতর থেকে যখন বলছেন আহ কি ভালো লাগছে, তখন আপনার ভিতরের অরাটিও বুস্ট হয়ে যাচ্ছে। এই তো কাজ। আর মনে মনে যখন আপনারা চিন্তা করেন, মন তো একা থাকতে পারে না, কিছু না কিছু কাজ চায়, তখন কি হয়, ওই ছেলে মেয়ের চিন্তা হয় বা এটা ওটা সেটা নানান রকম চিন্তা হয়। সেই চিন্তাটা না করে শুধু বলে যান আহ কি ভালো লাগছে, কি ভালো লাগছে, কি ভালো লাগছে, এইটা বলে যান। এবার ধরুন কারোর সঙ্গে ঝগড়া হচ্ছে, তখন কি আপনি বলবেন কি ভালো লাগছে? তা বলবেন না। সেই ঝগড়ার বিষয়টি আলাদা, সেটি যত তাড়াতাড়ি সম্ভব আপনি মিটিয়ে নিন। মিটিয়ে নিলেন, তারপরে ওখানে আপনি পুরো ক্রস করে দিন, পুরো কাটা, এটার সঙ্গে কাটা, আমার কোনো সম্পর্ক নেই, আমি আহ কি ভালো লাগছে, আহ কি ভালো লাগছে। আবার বলতে থাকুন, আপনার ফর্মে ফিরে আসুন। দেখুন, এটি আপনারা করুন, একুশটা দিন করুন, দেখে কি ফল পাবেন বলবেন আমাকে। আর যখনই আপনার কি ভালো লাগছে তখন আপনার চারিদিক থেকে আপনি সব কিছু আকর্ষণ করতে পারবেন যেটা আপনার জন্য ভালো। এটা কিন্তু একটা সায়েন্টিফিক ভাইব্রেশন, এটা কোনো মামুলি কথা নয়, গল্প কথা নয়। করে দেখবেন প্র্যাকটিক্যালভাবে নিজেরা কাজ পাবেন, তারপরে কমেন্টস করবেন। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ রইল, অনেক অনেক ভালোবাসা রইল। যারা এখনও করে উঠতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন। যারা রেইকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন তারা অবশ্যই daliya reiki ইনস্টিটিউটে আমি কি কি শেখাই আমার ডেসক্রিপশান বক্সে আছে, আপনারা দেখে নেবেন। Holy fire reiki, angel reiki, Usui reiki, Lama Fera, magnified healing ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আমি শিখিয়ে থাকি। আর আমার সংস্থাটি গভর্নমেন্ট রেজিস্টার্ড। আপনারা যদি শিখতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আমি আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।